আসসালামু আলাইকুম। ড্রাইভিং নিয়ে আজকে কিছু কথা। আমার মুখটা দেখা যাচ্ছে না, আসলে স্ট্যান্ডটা এমন জায়গায় যে আমি চাইলেও আপনাদেরকে মুখটা দেখাইতে পারতেছি না। আর এই ভিডিওটা করারও একটা গুরুত্বপূর্ণ সময় ছিল, কারণ ড্রাইভিং করা অবস্থা যদি এই ভিডিওটা করি তাহলে আপনাদেরকে বুঝাইতে পারবো। সৌদি আরবে ড্রাইভিং করার কতগুলো নিয়ম আছে। যদি আপনি কোম্পানিতে ড্রাইভিং করেন বা কোনো মালিকের ড্রাইভিং করেন, অথবা আপনি বাংলাদেশ থেকে নতুন করে সৌদি আরবের ড্রাইভিং ভিসা আসতে চাইতেছেন, ড্রাইভিং করবেন, আবার কেউ দেখা গেছে হাউস ড্রাইভিং আসতে চান, বিভিন্ন কোম্পানিতে ড্রাইভিং করতে আসার জন্য আগ্রহী, তো এই বিদেশে আসার পরে ড্রাইভিং করার নিয়মটা কি? একটা কোম্পানি আপনাকে বিশ লক্ষ টাকার একটা গাড়ি দিয়ে দিবে, তিরিশ লক্ষ টাকার একটা গাড়ি দিয়ে দিবে, পঞ্চাশ লক্ষ টাকার একটা গাড়ি দিয়ে দিবে, এক কোটি দুই কোটি টাকার একটা গাড়ি আপনাকে চালাইতে দিবে। তো চালাই তো দিবে, এটারও তো অনেকগুলা নিয়ম কানুন আছে, তাই না? এই নিয়ম কানুনগুলা কি, এই নিয়ম কানুনগুলা কি এবং নিয়ম কানুনগুলা কেমন হইতে পারে, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দিব যে সৌদি আরব আসলে আপনি যে গাড়ি চালাইবেন, আপনার গাড়িটা চালানোর মধ্যে এইরকম হইতে পারে, এইরকম ভুলগুলা করলে আপনাকে জরিমানা দিতে হবে, এইরকম সিস্টেমে আপনাকে সৌদি আরবে গাড়ি চালাইতে হবে যদি আপনি চালাইতে চান। আর আপনি যদি না চালাইতে চান সেটা হইছে আলাদা হিসাব। আসুন এবার এ টু জেড আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। নাম্বার ওয়ান, আপনি একটা কোম্পানিতে আসছেন, আপনাকে কোম্পানি গাড়িটা বুঝাই দিছে, আপনার নামের উপরে কোম্পানি গাড়িটা দিয়ে রাখছে। রাখার পরে আজকে আপনি যাত্রা করি কোথায় বাইর হইছেন? রাস্তায় বাইর হইছেন। এখন হঠাৎ করে রাস্তায় বাইর হওয়ার পরে আপনি কি একটা মানুষের সাথে অ্যাক্সিডেন্ট করলেন, সামনের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হইছে, বা যে কোনো লোক আপনার সাথে ধাক্কা খাইছে অথবা আপনি তার সাথে ধাক্কা খাইছেন, মনে করেন আপনি ধাক্কা খাইছেন। আচ্ছা, দোষটা আপনার, আপনি ড্রাইভিং করা অবস্থায় আপনি তার সাথে ধাক্কা খাইছেন, দোষটা আপনার। এটা কে বলছে? এটা আপনার বিবেক বলছে এবং ইন্স্যুরেন্স কোম্পানি, যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে ওই ইন্স্যুরেন্স কোম্পানি আসি বলছে যে দোষটা তোমার। এখন দোষটা তোমার এটা বলছে, কিন্তু আপনাকে কেউ একটা থাপ্পড়ও দিবে না, কেউ একটা লাতিও দিবে না, কেউ একটা উষ্টাও দিবে না যে বাংলাদেশের মতো আসি ধুমসে ধুম আপনাকে পিটাইবো, আপনারা মারবো, আপনারা কাইডে আলাইবো। না, এখানে কোনো কিছু নাই। আপনি ভুল করছেন, আপনার গাড়ির মধ্যে ইন্স্যুরেন্স আছে, আপনার গাড়ির ইন্স্যুরেন্সের টাকা দিয়ে আপনি যার ক্ষতি করছেন তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, ওই লোকের টাকা দিয়ে গাড়ি ঠিক করে নিবে। এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে একজনেরটা ক্ষতি হয় নাকি দুইজনেরটা ক্ষতি হয়? দুইজনেরটা ক্ষতি হয়। এখন দুইজনেরটা ক্ষতি হইছে, এখন আপনার গাড়ির ইন্স্যুরেন্স ঠিক করে দেবে আপনার প্রতিপক্ষ, মানে যিনি আপনি যার সাথে যাই অ্যাক্সিডেন্ট করছেন ওই মানুষের গাড়িটা আপনার ইন্স্যুরেন্স ঠিক করে দিবে। তাহলে আপনার গাড়িটা আপনি কিভাবে ঠিক করবেন? প্রশ্ন, আপনার গাড়িটা আপনি কিভাবে ঠিক করবেন? এবার কোম্পানি আপনাকে যেই গাড়িটা দিছে, কোম্পানি ওই গাড়িটা ঠিক করবে। একশো টাকা যাক, এক হাজার টাকা যাক, আর দশ হাজার টাকা যাক, আর বিশ হাজার টাকা যাক, কোম্পানি ওই গাড়িটা ঠিক করবে। ঠিক করার পরে আপনাকে বলবে যে এত টাকা গেছে, প্রতি মাসে তোমার বেতন থেকে এই টাকাটা কাটা হবে। আচ্ছা, আবার কিছু কোম্পানি আছে বলবে যে না, এক হাজার টাকা গেছে, তোমার পাঁচশো টাকা, কোম্পানির পাঁচশো টাকা। কিছু মালিক আছে বলবে তোমার পাঁচশো টাকা, আমার পাঁচশো টাকা। টোটাল কিছু কোম্পানি আপনাকে আপনার দোষ হলে আপনার কাছ থেকে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে, আবার কিছু কোম্পানি আছে আপনাকে কিছু হেল্প করবে। তো এই হয়েছিল, আপনি গাড়ি চালাইবেন, আপনার নামে গাড়ি আছে বা আপনাকে কোম্পানি গাড়ি দিছে, যেমন আমি এই গাড়িটা এখন চালাই যাইতেছি, অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনার যেই নিয়ম আমার জন্য সেই নিয়ম। আচ্ছা, এবার আসুন, রাস্তা দিয়ে আপনি যখন গাড়ি চালাইবেন, ট্রাফিক সিগন্যাল আছে, আপনি ট্রাফিক সিগন্যাল ওভারটেক করলেন। এখন কোম্পানি কি আপনাকে বলছে যে আপনি ট্রাফিক সিগন্যাল ওভারটেক করেন? না, আপনি তাড়াহুড়া করে আপনি ট্রাফিক সিগন্যাল ওভারটেক করছেন। এখন এখানে জরিমানা আসছে, এই জরিমানাটা আপনার আইডি কার্ডের উপরে আসছে, আপনার আকামার উপরে আসছে। এখন কোম্পানি আকামা বানাবে, অথবা আপনার আইডি কার্ডের শেষ হয়ে গেছে, অথবা জরিমানা আসছে, আসি আসার পরে আপনি দেখছেন যে আপনার দুই মাসের বেতন, আপনার দুই মাসের বেতন, তখন আপনার মাথা চক্কর দিয়ে উঠছে যে হাই রে, আমি দুই মাসের বেতন দিলেও তো এই টাকা শোধ হইতো না, তাইলে আমি এটা কি করলাম? এখন এটা দায়ভার কে নিবে? এটা দায়ভার কে নিবে? আমি কোম্পানির দেখি বলি, কোম্পানি আমারে কোনো হেল্প করে কিনা? না, কোম্পানি কোনো প্রকার এটা আপনাকে হেল্প করবে না, আর এটা হেল্প করার কথাও না। এটা সম্পূর্ণ আপনার জিনব, এটা সম্পূর্ণ আপনার দায়, এটা সম্পূর্ণ টাকা কি করতে হবে, আপনাকে পরিশোধ করতে হবে। আরো একটা কথা আছে, আপনি কথা বলতে বলতে যাইতেছেন রাস্তা দিয়ে, হঠাৎ করে ক্যামেরা আপনার হাতে মোবাইল দেখতে পাইলো, মানে আপনি কথা বলতেছেন, যেমন ধরেন এইভাবে আমি কথা বলতে বলতে যাইতেছি, এখন ক্যামেরা ছবি উঠাইছে, আপনার হাতের মধ্যে মোবাইল ছিল, জরিমানা আসছে, এই জরিমানাটা সম্পূর্ণ আপনার, যিনি ড্রাইভিং করবে, যিনি ড্রাইভিং সিটে বসার থাকবে, এই জরিমানাটা তার।
আপনি গাড়ি জোরে চালাইছেন, যেমন এই এই রাস্তার মধ্যে লেখা আছে নব্বই স্পিড, মানে সর্বোচ্চ স্পিড কত? নব্বই। এখন আপনি চালাইতেছেন কত? একশো। এখন আপনার জরিমানা আসছে। তো এই জরিমানাটা কি আপনি দিবেন না কোম্পানি দিবে? এই জরিমানাটাও আপনাকে দিতে হবে, কারণ আপনাকে কোম্পানিও বলে নাই জোরে যাও, আমিও বলি নাই জোরে যাও, কেউ বলে নাই জোরে যান। আপনি আপনার ইচ্ছাগতভাবে আপনি জোরে যাইতেছেন, আপনি আইন শৃঙ্খলা বুঝতেছেন না, আপনি রাস্তার নিয়ম কানুন বুঝতেছেন না, আপনি জোরে যাইতেছেন, এই জরিমানাটাও আপনার। এবার আসুন সিট বেল্ট, এই যে এটারে বলে সিট বেল্ট। গাড়িতে উঠার সাথে সাথে এই সিট বেল্ট লাগাইতে হবে। যদি আপনার গাড়িতে সিট বেল্ট না থাকে, ক্যামেরা অটোমেটিক আপনার ছবি উঠাবে, উঠানোর পরে ক্যামেরা আপনার অ্যাকাউন্টে মানে আপনার আইডি কার্ডের উপরে জরিমানাটা পাঠাই দিবে। আপনি মোবাইলে মেসেজ পাবেন যে ক্যামেরা আপনার এই সিট বেল্টের জন্য জরিমানা করছে। আর জরিমানাটা ছোট্ট মোট্ট সংখ্যা না, আপনাকে এমন এমন জরিমানা করা হবে যে পুরো এক মাসের স্যালারি শেষ হয়ে যাবে। আপনাকে এমন জরিমানা করা হবে আপনার ফ্যামিলির এক মাসের খাবারের পয়সা একদিনে এক সেকেন্ডে আপনার জরিমানা হবে। তো এই যে নিয়ম কানুনগুলা, বিদেশে যে ড্রাইভিং এ আসবেন, এই যে নিয়ম কানুনগুলা, এগুলা অনেকেই জানে না, অনেকেই বুঝে না। এই না বোঝার কারণে সৌদি আরব আসি দুই মাস, চার মাস, ছয় মাস বাংলাদেশে এক টাকাও দিতে পারে না। আর বলে দালালের দোষ, কোম্পানির দোষ, বাটপারি করে আমার কাছ থেকে টাকা নেয়, আমি কোনো দোষ করি না, আমার কোনো দোষ নাই, আমি ভালো মানুষ, আমি কষ্ট করি, আমি পরিশ্রম করি। না ভাই, আপনি কষ্টও করেন, আপনি পরিশ্রমও করেন, আপনি ইনকামও করেন, কিন্তু রাস্তার প্রত্যেকটা জরিমানা এটা আপনার, আপনাকে দিতে হবে। হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে গেছে, কোম্পানি ঠিক করবে, গাড়ির তেল হয়ে গেছে, কোম্পানি ঠিক করবে, গাড়ি যা হবে কোম্পানি ঠিক করবে, কোম্পানির দায়। কিন্তু রাস্তায় মোবাইলের জরিমানা, সিট বেল্টের জরিমানা, ইশারা মানে আপনি সিগন্যাল ওভারটেকের জরিমানা, এবং ইন্স্যুরেন্স কোম্পানি যদি বলে আপনি কারোর সাথে অ্যাক্সিডেন্ট করছেন আপনার দোষ, তাহলে এই জরিমানাগুলা সম্পূর্ণ আপনার। এই বিষয়গুলা বুঝে শুনে আপনারা এই সৌদি আরবে কোম্পানির ভিসা অথবা ফুড ডেলিভারি কাজের ভিসা অথবা যে কোনো ড্রাইভিং ভিসা আপনাকে নিতে হইলে এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে রাস্তার জরিমানা আমার, গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ভুল যদি আমার হয় আমার জরিমানা, তাহলেই কিন্তু আপনি সৌদি আরব আসি ড্রাইভিং করতে পারবেন, মাসে টাকা পাবেন। আর যদি এই চিন্তা ভাবনাগুলো আপনার ভিতরে না থাকে তাহলে আপনি প্রতি মাসে গাড়ি চালাইবেন চালাইবেন, কিন্তু কোম্পানির কাছ থেকে আপনি কোনোদিন বেতন পাইবেন না। কারণ আপনি প্রতি মাসে যদি একটা মোবাইলের জরিমানা খান, একটা কে বেল্টের জরিমানা খান, একটা আপনার ইশারা মানে সিগন্যাল ওভারটেকে জরিমানা খান, তাহলে আপনার বেতন পাওয়া কোনোদিনও সম্ভব নয়। তো সবাই ভালো থাকুন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটা সৌদি আরবের ড্রাইভিং এর ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বাংলাদেশে থাকা সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে। কারণ অনেকেই বুঝে শুনে আসে না, না বুঝে চলে আসে, দালালের কথা শুনে আসার পরে ফাইসা যা। তো এই বিষয়গুলা আপনাদের জানার দরকার আছে, এই বিষয়গুলো আপনাদের বোঝার দরকার আছে। আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।